ভয়াবহ আগুনের ঘেরাটোপে জড়িয়ে গেল বারাসাতের কদমগাছি পঞ্চায়েতের অন্তর্গত পীরগাছা এলাকা। নিমেষে ভস্মীভূত আস্ত রঙের কারখানা ও গোডাউন সংলগ্ন এলাকা। সন্ধ্যা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। মিনিটের মধ্যে সেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে কারখানার বিস্তীর্ণ এলাকায়, জাপটে ধরে চারপাশ। পরিস্থিতি সামাল দিতে তৎক্ষণাৎ ছুটে যায় দমকলের ছটি ইঞ্জিন। রাত অবধি পাওয়া আপডেট অনুযায়ী আগুন নেভাতে রীতিমতো বেগ পেতে হচ্ছে দমকল বাহিনীকে। ইতিমধ্যেই আরও কয়েকটি ইঞ্জিন এসে পৌঁছেছে সেই এলাকায়, তবে আগুন নিয়ন্ত্রণে আনা এখনও সম্ভব হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাত 10:30টা পর্যন্ত ওই এলাকায় পৌঁছে গিয়েছে দমকলের মোট 18টি ইঞ্জিন। ইতিমধ্যেই অকুস্থল ঘুরে গিয়েছিল ডিজি দমকল। তিনি জানিয়েছেন, পরিস্থিতি ভয়ঙ্কর, আগুন নেভাতে আরও বাহিনীর প্রয়োজন হতে পারে। যে এলাকায় আগুন লেগেছে সেখানে রঙের কারখানা ছাড়াও আরও কয়েকটি ভিন্ন পণ্যের গোডাউন রয়েছে বলে খবর। রয়েছে একটি এসির গোডাউনও। এক বাসিন্দা জানিয়েছেন, এত বড় আগুন লেগে যাবে কেউ বুঝতে পারেনি। এখানে এসি, রং অনেক কিছুরই গোডাউন ছিল, কিন্তু সেইভাবে দমকল পাঠানো হয়নি। খিদিরপুরের বাজারে আগুন লাগার ঘটনায় প্রত্যক্ষদর্শীরা দমকলের বিরুদ্ধে দেরি করে আসার অভিযোগ তুলেছিলেন। বারাসাতের ঘটনায় আগুনের ঘটনাতেও বাদ পড়ল না সেই একই অভিযোগ। স্থানীয় বাসিন্দারা জানান, একে দমকল দেরিতে আসে, তার মধ্যে প্রথমে একটি ইঞ্জিন পাঠিয়েছিল, তাতে আগুন বেড়ে যায়। ঠিক কিভাবে আগুন লাগে সেই নিয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।